দুই হাজার পঁচিশ সালের এসএসসি রুটিন প্রকাশিত হয়েছে। পরীক্ষা শুরু হবে এপ্রিল মাসের দশ তারিখ থেকে। আমরা এখন পূর্ণাঙ্গ রুটিন দেখব। রুটিনটি প্রকাশিত হয়েছে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের বারো তারিখে। Nixadepuma CNN চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলে শিক্ষা বিষয়ক যে কোনো ধরনের তথ্য পোস্ট করা হয়। আমরা এখন পূর্ণাঙ্গ রুটিন দেখব। পরীক্ষা শুরু হবে সকাল দশটা থেকে এবং শেষ হবে একটায়। দশই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার পরীক্ষা হবে বাংলা প্রথম পত্র, সহজ বাংলা প্রথম পত্র। তেরোই এপ্রিল রোজ রবিবার পরীক্ষা হবে বাংলা দ্বিতীয় পত্র, সহজ বাংলা দ্বিতীয় পত্র। পনেরোই এপ্রিল রোজ মঙ্গলবার পরীক্ষা হবে ইংরেজি প্রথম পত্র। সতেরোই এপ্রিল রোজ বৃহস্পতিবার পরীক্ষা হবে ইংরেজি দ্বিতীয় পত্র। বিশে এপ্রিল রোজ রবিবার পরীক্ষা হবে গণিত। বাইশে এপ্রিল রোজ মঙ্গলবার পরীক্ষা হবে ধর্ম, সেখানে রয়েছে ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং খ্রিস্টান ধর্ম। তেইশে এপ্রিল রোজ বুধবার পরীক্ষা হবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি। চব্বিশে এপ্রিল রোজ বৃহস্পতিবার পরীক্ষা হবে গার্হস্থ্য বিজ্ঞান, কৃষিবিজ্ঞান, সঙ্গীত, আরবি, সংস্কৃত, পালি, শারীরিক শিক্ষা ও ক্রীড়া, চারু ও কারুকলা। সাতাশে এপ্রিল রোজ রবিবার পরীক্ষা হবে পদার্থবিজ্ঞান, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ফিন্যান্স ও ব্যাংকিং। উনত্রিশে এপ্রিল রোজ মঙ্গলবার পরীক্ষা হবে রসায়ন, পৌরনীতি ও নাগরিকতা, ব্যবসায় উদ্যোগ।
তিরিশে এপ্রিল রোজ বুধবার পরীক্ষা হবে ভূগোল ও পরিবেশ। চারে মে রোজ রবিবার পরীক্ষা হবে উচ্চতর গণিত বিজ্ঞান। ছয় মে মঙ্গলবার পরীক্ষা হবে জীববিজ্ঞান অর্থনীতি। সাতই মে বুধবার পরীক্ষা হবে হিসাব বিজ্ঞান। আটই মে বৃহস্পতিবার পরীক্ষা হবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এতক্ষণ দেখলাম লিখিত পরীক্ষার সময়সূচি, এখন দেখব ব্যবহারিক পরীক্ষার সময়সূচি। ব্যবহারিক পরীক্ষা চলবে দশই মে থেকে আঠারোই মে পর্যন্ত, সময় সকাল দশটা থেকে। স্ব স্ব পরীক্ষা কেন্দ্রেই পরীক্ষা অনুষ্ঠিত হবে। দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীকে অবশ্যই পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে কেন্দ্রে পৌঁছাতে হবে। এসএসসি পরীক্ষা তিনটি অংশে ভাগ রয়েছে: সৃজনশীল বা রচনামূলক প্রশ্ন, বহু নির্বাচনীয় প্রশ্ন এবং ব্যবহারিক পরীক্ষা। এই যে তিনটি পরীক্ষায় তিনটি পরীক্ষাতেই আলাদা আলাদাভাবে পাশ করতে হবে, তবেই সে কৃতকার্য হবে। পরীক্ষার্থীগণ সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। পরীক্ষা ফল প্রকাশের সাত দিনের মধ্যেই পুনর্নিরীক্ষণের জন্য অনলাইনে অবশ্যই আবেদন করতে পারবে। Nixadepuma C N N চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। এসএসসি পরীক্ষার রুটিন সম্পর্কে বুঝতে কারো কোনো স্থানে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শিক্ষা বিষয়ক যে কোনো তথ্যের জন্য কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের অবশ্যই রিপ্লাই দেওয়া হবে। ধন্যবাদ।